আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজকে আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। এই ভিডিওতে আজকে আমি আপনাদেরকে করে দেখাবো মুরগির রোস্ট রান্না। অনেকেই অনেকভাবে করে থাকেন, সবাই এক প্রসেসে করে না, তবে যেভাবেই করা হোক না কেন রোস্ট সবাই পছন্দ করে। রোস্টের নাম শুনলে সবার জিভে জল চলে আসে। আর অতিথি আপ্যায়নে রোস্টের তো কোনো জুড়িই নেই। তো কথা না বাড়িয়ে চলুন আমি মূল প্রসেসে চলে যাই। তো আমি এখানে আপনারা প্রথমে দেখতে পেলেন যে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি। আমি 4 কাপের মতো তেল দিলাম। তেল দেওয়ার পর আমি 2 কাপ পেঁয়াজ দিয়েছি। হ্যাঁ, যে কোনো রান্নার ক্ষেত্রে পরিমাণ করে রাখাটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো আমি পেঁয়াজটাকে ভালোভাবে 10-15 মিনিটের মতো অনবরত নেড়ে পেঁয়াজ বেরেস্তাটা করে নিলাম। তো আমার পেঁয়াজ বেরেস্তা হয়ে যাওয়ার পর যে তেলটা ছিল সেই তেলেই আমি 3 কাপ পেঁয়াজ দিয়েছি। 3 কাপ পেঁয়াজ দিয়ে সেই পেঁয়াজটাকেও ভালো করে 5 মিনিট জাল দিয়ে একটা বাদামি কালার করে তারপর সেখানে আমি আদা বাটা দিয়েছি। আর আদা বাটা আমি দিয়েছি 2 কাপ। আদা বাটা দেওয়ার পর সেই আদাটাকেও আমি 5 মিনিট ভালো করে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পর আমি আরেকটা গুরুত্বপূর্ণ কাজ, সেটা হলো যে পেঁয়াজ রসুন বাটা দিয়েছি। পেঁয়াজ রসুন বাটা দিয়েছি 1 কাপ। যেহেতু আমি আদা বাটা দিয়েছি 2 কাপ, তাই আমি পেঁয়াজ রসুন বাটা দিলাম 1 কাপ। তো পেঁয়াজ রসুন বাটা দেওয়ার পরে আমি পেঁয়াজ রসুন ও আদার পেস্টটাকে ভালো করে 5 মিনিট কষিয়ে নেব। তো 5 মিনিট কষিয়ে নেওয়ার পরে আমি নিচে চেক করে দেখব যে পাতিলার তলায় আমার মশলাটা লেগে গেল কিনা। যে কোনো রান্নার ক্ষেত্রে আপনারা একটু পরপরই চেক করবেন, পাতিলার নিচে কিছু লেগে গেলে রান্নার টেস্ট ভালো আসে না। তো তারপর আমি এখানে কাঠবাদাম, কাজু বাদাম ও বাদাম মিশিয়ে একটা বাদামের পেস্ট করে নিয়েছিলাম, সেই পেস্টটাই আমি এখানে দিয়ে দিলাম। আপনারা চাইলে যে কোনো একটা বাদাম দিয়ে করতে পারেন, আমার কাছে ছিল সবগুলো, তাই আমি সবগুলো মিক্স করেই একটা পেস্ট করে নিয়েছি। তো তারপর আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ লবণ দিয়েছি। যেহেতু আমার মাংসের পরিমাণ বেশি, তাই আমি লবণ একটু বেশিই দিয়েছি। আমার লবণ দেওয়া হয়ে গেলে আমি এখানে 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়েছি। রোস্ট রান্নার ক্ষেত্রে মরিচের গুঁড়া দিলে কালারটা ভালো আসে, দেখতেও সুন্দর লাগে, খেতেও ভালো লাগে। তো তারপর আমি এখানে ধনিয়ার গুঁড়া দিয়েছি। আমার ধনিয়া গুঁড়া দেওয়া হয়ে গেলে আমি এখানে জিরার গুঁড়া দিয়ে দিয়েছিলাম। তো তারপর আমি এই মশলাগুলোকে অনবরত নাড়তে থাকবো। অনবরত নেড়ে মশলাগুলোকে ভালো একটা পেস্ট করে নেব। তো আমার এই পেস্টটা যখন ভালোভাবে কষানো হয়ে যাবে, আমার মাংসের পরিমাণ বেশি, তাই আমি এখানে প্রথমে 1 কাপ রাঁধুনি রোস্টের মশলা দিলাম। তো এই মশলাটাকেও আমি ভালোভাবে কষিয়ে নেব। তো আমি 5 মিনিট জাল দেওয়ার পরে আমি এখানে অল্প পরিমাণ, যাতে নিচে লেগে না যায়, শুধু এই জন্যে অল্প পরিমাণ পানি দিলাম। পানি দেওয়া হয়ে গেলে আমি মশলাটাকে আরও 5 মিনিট নাড়তে থাকবো। 5 মিনিট ভালো করে যখন মশলাটা কষানো হয়ে যাবে, তারপর আমি আরেকটা রাঁধুনি রোস্টের মশলা দিয়ে দিব। আপনারা বাজারে হয়তো বিভিন্ন ব্র্যান্ডের মশলা পাবেন, তবে আমার কাছে রাঁধুনি রোস্টের মশলাটাই সবচেয়ে বেশি বেস্ট মনে হয়। আর রাঁধুনি যে কোনো মশলারই স্বাদ অনেক এবং গন্ধ অনেক ভালো আসে। তো তারপর আমি এখানে মাংসটা দিয়ে দিলাম। আপনারা হয়তো বলতে পারেন যে মাংসটা তেলে কেন ভাজি নাই, আমার হাতে সময় ছিল না, তাই আমি মাংসটা এভাবেই দিয়েছি। অনেকেই অনেকভাবে করে থাকে, আপনারা যার যার ইচ্ছে মতো করবেন। তো আমার হাতে সময় ছিল না বলে আমি তাড়াতাড়ি করার জন্য মাংসটাকে এভাবেই দিয়ে দিলাম। তো আমি এখানে একে একে সবগুলো গরম মশলা দেব আর কাঁচামরিচ দেব। আপনারা আপনাদের পরিমাণ মতো বুঝে সব কিছু দেবেন। আমার মাংসের পরিমাণ বেশি ছিল, তাই আমি সব কিছুই একটু বেশি দিয়েছি। তো আমার গরম মশলাটা দেয়া হয়ে গেলে আমি মাংসটা ভালো করে কষিয়ে নেব, 10 মিনিটের মতো জাল দেব। 10 মিনিট পরে আমি দুধ দিয়ে দেব। আপনারা দেখতেই পেলেন যে আমি একটা পাতিল থেকে দুধ দিয়েছি। রোস্ট রান্নার ক্ষেত্রে দুধ দিলেই স্বাদ ভালো আসে। অনেকেই হয়তো দুধ আর পানি মিক্স করে দেয়, ওইটাও খেতে ভালোই লাগে, তবে দুধ দিলে স্বাদটা খুব ভালো আসে। তো আমি দুধ দিয়ে মশলাটাকে আরও 10 মিনিটের মতো জাল দিব। দেওয়ার পরে আমি চেক করে নেব। আর এই সময় ঢাকনাটা ডেকে দিতে হবে।
তো ঢাকনা ঢেকে 10 মিনিট জাল দেওয়ার পরে আমি যখন দেখব যে রোস্টটা মোটামুটি হয়েই গিয়েছে, তখন আমি ঘি দিয়ে দিব। রোস্ট রান্নার ক্ষেত্রে ঘিয়ের কোনো জুড়ি নেই। রোস্ট পোলাও এই দুটোতে ঘি মাস্ট বি দিতে হয়। তো আমি যখন দেখলাম যে আমার রোস্টটা প্রায় হয়েই এসেছে, তখন আমি সেই আমার আগে থেকে করে রাখা পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিলাম আর কিছু কাঁচামরিচ দিলাম। তো তৈরি হয়ে গেল সুস্বাদু মুরগির রোস্ট।